বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা দাওয়াতের মিশন চালাবো। আজ থেকে অনেক দিন আগের একটা ঘটনা শোনাই আপনাদেরকে। জঙ্গলের মাখলুকাত যেমন ভাবে চলাফেরা করে, চেঁচামেচি করে, এই মানুষগুলো সেইভাবে চলাফেরা করত। লুঙ্গি নাই, পাঞ্জাবি নাই, পায়জামা নাই, এদেরও পাঞ্জাবি পাগড়ি নাই। জঙ্গলের বানর আর হিংস্র মাখলুকাতের যেমন প্যান্ট শার্ট নাই, এদেরও নাই। এই মানুষগুলো নিজেরাও জানে না এরা যে মানুষ। অন্যান্য মাখলুকাত যেমন বস্ত্রহীন অবস্থায় চলে, তাদেরও বস্ত্র নাই, কাপড় নাই পরনে। আইপিবি তথা ইন্ডিয়া, বাংলাদেশ আর পাকিস্তানের কয়েকজন সাথী সেখানে গেলেন। চাঁদ রাষ্ট্রের মানুষগুলো কোন ভাষায় কথা বলে এটা এরা বুঝে না। আর বাংলাদেশ তথা ভারতবর্ষের মানুষ সেখানে যায় দাওয়াত দিবি যে এদের ভাষাও তো আফ্রিকার মানুষ বুঝে না। চাঁদ রাষ্ট্রের মানুষগুলো এক গাছ থেকে আরেক গাছে যায়, বানর যেমনে জুইলা জুইলা যায়, সেখানে এখান থেকে আরেক জায়গায় যায়। বানরের যেমন প্যান্ট শার্ট নাই, কাপড় চোপড় নাই, চাঁদ রাষ্ট্রের মানুষেরও পরনে কাপড় চোপড় নাই। মহিলাদেরও কাপড় নাই, পুরুষেরও কাপড় নাই। বন মানুষ যেমনে ঘুরে, হনুমান যেমনে থাকে, বানর যেমনে বাস করে, সেইভাবে মানুষগুলো বসবাস করতেছে সেখানে। আমাদের ভারতবর্ষের দাওয়াতি কাফেলা সেখানে যায়, আল্লাহর কাছে কান্দে, আল্লাহ, কোন ভাষায় এদেরকে দাওয়াত দিব বুঝতেছি না। আমরা তো আইছিলাম মানুষকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, এই মানুষগুলোরে কেমনে দাওয়াত দিব? এই মানুষগুলো যে মানুষ, এটাই তো এরা বুঝে না। এরা বানরের মতো ঘোরাফেরা করে, কি করা যায়? হঠাৎ করে কয়েকজন আল্লাহর প্রতি মুতাওয়াজ্জু হয়ে ডাক দিয়া বলে, চলেন আমরা দাওয়াতের মিশন শুরু করি। আর একজন বলে, কেমনে দাওয়াত দিবেন? আমাদের ভাষাও তো এরা বুঝে না। কয়, বুঝার দরকার নাই, আমাদের ভাষা যদিও বুঝে না ওরা, আমার আল্লাহ এদের ভিতরে হেদায়েত দিবে। সুবহানাল্লাহ, জোরে কও। ইশারায় ইশারায় বললেন, মহিলাদেরকে পিছনে দাঁড় করালেন, পুরুষদেরকে সামনে দাঁড় করালেন, পাতা লতা দিয়ে লজ্জাস্থানগুলো ঢাকালেন। এবার বাংলাদেশ, ভারত, পাকিস্তানের বাহিনীগুলো সেখানে যায় দাওয়াত দেয়। কয়েকজন মানুষ দাওয়াতি কাফেলার কয়েকজন সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ, আমরা তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি হেদায়েতের মালিক। কয়েকজন এদের সামনে রাইখা ঘন্টার পর ঘন্টা নসিহত করতেছে বাংলা, আরবি, হিন্দি, উর্দু ভাষায়।
কিন্তু ওরা বুঝে না, কিন্তু মনোযোগ দিয়ে শুনতেছে। আর কয়েকজন সাথী ভাই ওরা সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, তুমি হলা মানুষের মালিক, অন্তরের মালিক তুমি আল্লাহ। হ্যাঁ পরওয়ারদিগার আলম, হ্যাঁ মালিক, আমরা আমাদের ভাষায় দাওয়াত দিতেছি, তুমি আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করো। এই মানুষগুলো কালিমার দাওয়াত দিচ্ছে, বাংলাদেশ থেকে যায়, পাকিস্তান থেকে যায়, ইন্ডিয়া তথা ভারতবর্ষ থেকে ওখানে যায় দাওয়াত দেয়। ওই মানুষগুলো কিচ্ছু বুঝে না, এরা যে মানুষ এটাই জানে না। ঘন্টার পর ঘন্টা দাওয়াত দেয়, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছি। ওই দাওয়াতের ভাষাটা যদিও ওরা বুঝে না, আল্লাহ তাদের অন্তরে হেদায়েত ঢাইলা দিছে। সঙ্গে সঙ্গে হাজার হাজার চাঁদ রাষ্ট্রের মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এত কষ্ট করে আগের ওলামায়ে কেরাম দাওয়াত দিত। আমরা তো মাশাআল্লাহ, আমাদের যুগে কি সুন্দর মাইক, কি সুন্দর বক্স, কি সুন্দর লাইটিং হয়। আমরা ছোট্ট সময় কিছু মাহফিলে যাইতাম, এত এত বড় স্টেজ তো নাই, স্টেজে ছিল না। আমি নিজেও আমার জীবনের শুরুতে যখন বয়ান শুরু করি, তখন দেখতাম ওই যে পড়ার টেবিল আছে না, ঘরে চেয়ার টেবিল নিয়ে যে পড়ে, একটা টেবিল দিত আর একটা চেয়ার দিত, আর শ্রোতারা খের বিছায় বইতো। এই মাইক বলতাম যে দু তিনটা মাইক হইলেই, প্যান্ডেলে একটা লাগাইতো, গাছের ডালে দু চারটা লাগাইতো। এত আপডেট ছিল না যুগটা, এক সময় তো মাইকও ছিল না, তারপরেও মানুষ কালিমার দাওয়াত দিয়েছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ও সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, তোমরাও দাওয়াত দাও। সাহাবায়ে কেরাম মানুষের ময়দানে কালেমার দাওয়াত দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।